Hey my sweet family, কি খবর তোমাদের? I hope তোমাদের খবর খুব ভালো। আর তোমাদের দোয়া আশীর্বাদে আমারও খবর খুব ভালো। আর এখানে দেখতে পারছো আমি পুরা রেডি হয়ে গেছি, মানে হাফ রেডি হয়েছি আর হাফ রেডি হওয়ার বাকি আছে। আমার মানে জুনিয়র দুটা আসতেছে, সো তাদের জন্য ওয়েট করছি। আর এখানে দেখতে পারছো প্রি বেবি ফটোশুটের কারণে আমি চার সেট কাপড় নিয়ে নিয়েছি, আরও পায়ে পিনতে মানে দুটা মোজা নিয়েছি, মানে একজোড় মোজা নিয়েছি। আর এখানে দেখতে পারছো আমরা বেরিয়ে পড়ছি রুম থেকে। আর দেখো আমার পিছনে আমার দুটা জুনিয়র, আর সম্মুখে আছে ইগনু, মানে এই গাড়ি চালিয়ে যাচ্ছে আর কি, কার চালিয়ে যাচ্ছে। আর আমরা ডিসকাস করতে করতে যাচ্ছি। আর আমরা যাচ্ছি একটা রিসোর্টে, গুয়াহাটি, নিয়ারেস্ট গুয়াহাটি। আর জায়গাটার নাম হচ্ছে রানী সাং রিসোর্টে যাচ্ছি আমরা ফটোশুট করতে। আর এখানে তোমরা দেখতে পারছো আমরা রিসোর্টের ভিতরে প্রবেশ করেছি অলরেডি। আর এখন যাচ্ছি পনে পনে রিসোর্টের একবারে কাছে, এই সম্মুখেই রিসোর্টটা আছে। খুব সুন্দর একটা ভিউ তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো খুব স্পেস আছে, খুব বড় সড়ো রিসোর্ট। দেখো এখানের ভিউটা। আর এখন আজকে মানে এত রোদ উঠছে না, মানে কি বলবো আর কি, পুরা চোখে লেগে যায় রোদটা। সো ইভিনিংত বা মর্নিংত আইলে বেশি ভালো হতো আর কি। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই আমার পিছনে যে দেখতে পারছো, ইয়া হচ্ছে মানে আগুন পোহানোর জন্য একটা সুন্দর একটা জায়গা বানিয়ে দিয়েছে। যারা মানে এখানে নাইট স্টে মানে করতে আসে তাদের জন্য মানে ভালো আর কি, ইভিনিং টাইমে পুরা মানে আগুন পোহাতে পারে। আর এটা হচ্ছে রিসোর্টের মানে পিছনের ভিউটা। পিছনে মানে একটা বড় পুকুর মানে পাগার আছে। আর এফালে দেখতে পারছো, এই দেখো সুন্দর একটা ভিউ। আর ইয়ার রুমগুলো দেখছো কি সুন্দর, মানে বাঁশের বানাইছে, খুব সুন্দর করে বানাইছে আর কি, পুরা ইউনিক একটা মানে ঘর। আর এখানে দেখো ইগনুয়ে মানে আমার জুনিয়র দুটারে মানে ফটোশুট করে দিচ্ছে। আর আমি ভাবলাম একটা ভিডিও করে নিই, আমি তো ফটোশুট করতে এসেছি, সো ভাবি একটা ভিডিও করে নিই আর তোমাদের সাথে শেয়ার করি, আরও তোমরা আসতে পারবে এখানে ঘুরতে। সো এবার দিয়া আমি দুইবার এসেছি এখানে। আর এখানে দেখো ওরা পুকুর মানে পাগারে পাড়ে বসে বসে মানে ফটো উঠতাছে। আর আমি একটা রিল বানিয়ে নিয়ে নিলাম। তো মানে খুব সুন্দর হয়েছে এই জায়গাটা। সো ফ্রেন্ডস, আমার ফটোশুটের পর্ব এখানেতেই শেষ। এখন যাব হসপিটাল, অল্প রুম যাব, রুম গিয়ে মানে ফ্রেশ হবো। এই দেখো অলরেডি আমি বেরিয়ে পড়েছি, হসপিটাল যাচ্ছি এখন। আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টর দেখানোর। সো আমি এখন হসপিটাল যাব। আর এটা হচ্ছে আমার 9 মাসের চেক আপ। সো আমি 9 মাসের আল্ট্রাসাউন্ড, ডপলার আল্ট্রাসাউন্ড যেটা হয় সেটা আমি করতে যাচ্ছি। আর তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব, এখন না পরে শেয়ার করব।
আমি টোটাল এখন পর্যন্ত চারটা আল্ট্রাসাউন্ড করছি, আর একটা সাগে করতে হবে বিফোর ডেলিভারি। সো আমি সব কয়টা তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, এখানে এসে বসে আছি। আর ডক্টরটাও খুব মানে বহুত পেশেন্ট, আর ও ওটিতেও যায় মাঝে মাঝে। সো সেই জন্য মানে অল্প দেরি হচ্ছে আমাদের, মানে ডক্টর আসাত বা চেক আপ করার। তো আর আমি আইছি লাস্টে, 3টা বাজাতে হসপিটাল আইয়া পাইছি আর কি। তো আমার দেরি হয়ে গেছে। তো দেখো, এখনও ডক্টর দেখানো হয়নি। এখন আমি যাচ্ছি, মানে আমরা যাচ্ছি খেতে। আর তোমাদেরকে দেখায় দিই হসপিটালটা। এটা হচ্ছে গুয়াহাটিতে, মানে রেডিসন ব্লুর বগলে আর কি, আকাঙ্ক্ষা হসপিটাল। আর আমি যে ডক্টরকে দেখাই, ডক্টরের নাম হচ্ছে ডক্টর রীতা ভুইয়া ম্যাম। ম্যামটা খুব ভালো, খুব সুন্দর, বিহেভিয়ারও খুব ভালো, খুব এক্সপিরিয়েন্স থাকা একটা ডাক্তার। আর দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হসপিটালের ফ্রন্ট পার্টটা। আর এ তলে আছে কার পার্কিং করার ব্যবস্থা। সো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। এখন আমরা এসেছি অল্প বাইরে, পুরা ক্ষুধা লাগছে, খেতে এসেছি।
সো আজকের জন্য বাই বাই।